Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু করছি ডার্সি কোটসের লেখা House of Secrets, যার বাংলা অনুদিত নাম রহস্য কুঠি। এর এর আগে যারা ছায়াবাড়ি নভেলটি শুনেছেন, সেই ছায়াবাড়ি নভেলেরই সিকুয়েল হচ্ছে এই রহস্য কুঠি। এবং যারা ছায়াবাড়ি নভেলটি আগে শোনেননি তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে নিচের ডেসক্রিপশন বক্সে। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু হচ্ছে House of Secrets বা রহস্য কুঠি। আজ পর্ব বাইশ। দৌড় মারো, ফিসফিস করে বলল সোফি এলিসকে। জোরে বলতে সাহস পেল না, পাছে ওই ভয়াবহ মূর্তিটা সেটা শুনে ফেলে। আর এক হাতে পকেট থেকে পিস্তল বের করে নিয়ে এসেছে সোফি। হাঁপাতে হাঁপাতে বলল, এই পথ ধরে সোজা পাহাড়ে উঠে যাও, তারপর জঙ্গল পেরিয়ে ওই সাঁকোর ওপারে। আমি আসছি তোমার পেছনে, এবার দৌড়াও। সোফির কথা শুনে বড় বড় চোখ করে তাকিয়ে থাকলো এলিস কিছুক্ষণ। তারপর কি বুঝে ঘুরে কুয়াশার ভেতর ছুটে গেল। মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল ওর পায়ের আওয়াজ। পিস্তলটা তাক করে রেখে পিছু হটতে শুরু করলো সোফি। জীবন্ত লাশটাকে দেখতে পাচ্ছে ও। শুষ্ক চামড়া লেগে রয়েছে হাড়গুলোর সাথে, হলুদ দাঁতগুলো বেরিয়ে আছে শুকিয়ে কুঁচকে যাওয়া ঠোঁটের ফাঁক দিয়ে। কয়েক গোছা চুল ঝুলছে গালের এক পাশে। ছেঁড়া খোঁড়া পোশাকটা ঝুলে আছে শরীরের সাথে কোনো রকমে। এক পলকের জন্য ওর ওপর থেকে দৃষ্টি সরালো না সোফি। শিকারি বিড়াল যেমন ইঁদুরের ওপর ঝাঁপিয়ে পড়ার আগে লক্ষ্য স্থির করে, ঠিক ওই রকম ভঙ্গি এখন ওই জীবন্ত লাশটার। নর্থউডে এরকম জ্যান্ত মরা দেখেছিল সোফি। মরে যাওয়া মৃতদেহগুলো গ্রিমলকের শক্তির প্রভাবে উঠে দাঁড়াতো, হাঁটাচলা করত, আক্রমণ করত জীবিত মানুষের ওপর। এই মৃতদেহটাও নিশ্চয়ই গ্রিমলকের প্রভাবে জেগে উঠেছে।
একটা কাঠের তক্তা মড়মড় করে উঠল খানিকটা সামনে থেকে। সেদিকে তাকিয়ে পড়ল সোফি। আর একটা মরা এসে দাঁড়িয়েছে আগেরটার পাশে। ওদের ঘর ঘরে নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে সোফি। ঢোক গিলল শব্দ করেও। হাত দুটো অনিয়ন্ত্রিতভাবে কাঁপছে সোফির। ওর ভয় হলো, আদৌ এই হাতে পিস্তল চালাতে পারবে তো? একবার ভাবল আমাদের ওপর আক্রমণ নাও করতে পারে ওটা, হয়তো গ্রিমলকের প্রভাবে জেগে উঠেছে ও। কিন্তু গ্রিমলক যে ওদের নিয়ন্ত্রণ করছে সে ব্যাপারে নিশ্চিত হওয়া যায় না। দাঁত বের করে হিংস্র ভঙ্গি করে উঠল লাশ দুটো এবার। দ্বিতীয় সতর্কবার্তা পেয়ে গেল সোফি। ওর দিকে তেড়ে আসতে শুরু করেছে দুটো লাশ। হিংস্র হয়ে আছে ওগুলোর মুখ। কানে তালা ধরে যাওয়ার শব্দে ফায়ার করল সোফি। কতগুলো হাড়গোড় ছিটকে ছড়িয়ে পড়ল চারপাশে। চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া মাথাটা নিয়ে মাটির ওপর ভেঙে পড়ল লাশটা। পিছিয়ে গেল সোফি। চোখ সরাতে পারছে না ও লাশগুলোর ওপর থেকে। ভয় হচ্ছে ওর, আবার হয়তো উঠে দাঁড়াবে এক্ষুনি ওগুলো, হয়তো আবার এগিয়ে আসতে শুরু করবে ওর দিকে। কিন্তু এক চুলও নড়ল না লাশটা, মাটিতেই পড়ে রইল স্থির হয়ে। এবার পেছন দিক থেকে একটা নিঃশ্বাস ফেলার শব্দ শুনতে পেল সোফি। ঘুরে তাকালো সে। অন্য পাশের একটা ঘরের দরজা খুলে গেছে। কুয়াশার ভেতর থেকে দলে দলে জ্যান্ত মৃতদেহগুলো বেরিয়ে আসছে। বৃষ্টিতে ভিজে যাচ্ছে এগুলো। সবগুলো মরার নজর সোফির ওপর নিবদ্ধ। এক ডজনেরও বেশি হবে সংখ্যায়। পিস্তলে পাঁচটার বেশি এদিকে গুলি থাকার কথা নয়। পেটটা গুড়গুড় করে উঠল সোফির। কত মৃতদেহ আছে এই মৃত নগরটাতে! কবরের সমস্ত লাশই কি জেগে উঠেছে গ্রিমলকের প্রভাবে আজ? গগন বিদারী চিৎকার ভেসে এলো হঠাৎ সোফির কানে। এলিস! এলিসকে সে কুয়াশার ভেতর ছুটে যেতে দেখেছিল। ওর চিৎকার শুনে অন্তরাত্মা শুকিয়ে এলো সোফির। পাহাড়ের দিকে পড়িমড়ি করে ছুটল সে। ভেজা স্কার্টের প্রান্তটা বারবার পায়ে বেঁধে যেতে চাইছে। মৃতদেহগুলো তাড়া করে আসছে ওর পেছন পেছন। প্রায় শখানেক পায়ের আওয়াজ আর ঘর ঘরে নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে সোফি পেছন থেকে। কুয়াশা পাক খাচ্ছে পাহাড়ের চূড়ায়। ঢাল বেয়ে নামতে নামতে দেখতে পেল দুটো লাশ আক্রমণ করে বসেছে এলিসকে। গুলি করার সুযোগ নেই ওর। এমনভাবে ঘিরে আছে ওরা এলিসকে যে গুলি করলে ওর পায়ে লেগে যেতে পারে। বুট পরা পা দিয়ে একটা মরাকে লাথি মেরেছে এলিস মরিয়া হয়ে। মাথাটা বেঁকে গিয়ে পেছনে হেলে পড়ে গেল ওটার। দ্বিতীয় লাশটার কাছ থেকেও সরে এলো কিছুটা। এবার গুলি করার সুযোগ পেয়ে গেল সোফি। জ্যান্ত মৃতদেহটার ঘাড়ে লেগেছে গুলিটা। হাত বাড়িয়ে এলিসকে ধরে ওঠালো সোফি। সাঁকোর ওপারে চলে যেতে হবে ওদের এখনই।
ছুটতে শুরু করলো এলিস বাধ্য মেয়ের মতো। দুটো ফাঁকা আওয়াজ করলো সোফি। বনের মধ্যে ঢুকে পড়েছে ছুটতে ছুটতে ওরা। শ্বাসকষ্ট হচ্ছে সোফির, তবু দৌড়ে চলেছে ও। জঙ্গলের বিভিন্ন দিক থেকে অসংখ্য মৃতদেহ ছুটে আসতে শুরু করেছে ওর দিকে। এলিস বেশ ভালোই পা মিলিয়ে ছুটছে সোফির পাশে পাশে। জঙ্গল থেকে বেরিয়ে পড়েছে ওরা। খাদের কিনারায় এসে দুজন দাঁড়ালো। সময় নেই থামাথামির। একসঙ্গে দুজনে পার হতে পারবে কিনা সেটা ভেবে দেখার অবকাশ নেই, ভয় পাওয়ার ফুরসত নেই। দুজনে উঠে পড়ল সাঁকোর ওপর। শব্দ করে উঠল সাঁকোটা। ওদের পায়ের চাপে পিছলে যেতে চাইছে কাঠের খণ্ডগুলো। একটা গুলির আওয়াজে চমকে গেল সোফি। চোখ তুলে তাকালো সে। গাছের ফাঁকে কাকে যেন দেখতে পাচ্ছে ও। পরিচিত হাঁটার ভঙ্গি। না, ও হতে পারে না, ও তো মারাত্মকভাবে জখম হয়েছিল। আবার পিস্তল তুলে গুলি করল ওদিকে জোসেফ। একটা মৃতদেহ পড়ে গেল ধপাস করে। ভয়ানক দুলে উঠল ব্রিজটা। মাথা নিচু করে এলিসের মাথাটা আড়াল করে রাখল সোফি। তারপর এলিসকে ঠেলা দিল দৌড়নোর জন্য। আর মাত্র এক ফুট। বুঝতে পারছে সোফি, অনেকগুলো লাশ উঠে পড়েছে ব্রিজের ওপরে পেছনে। দড়িতে টান পড়ছে ভীষণভাবে। পায়ের নিচে কাঠের খণ্ডগুলোর দিকে মনোযোগ দিল সোফি। আরও একজন। গ্যারেথ কাকা এসে দাঁড়িয়েছেন জোসেফের পাশে। ওর বন্দুক থেকে গুলি বেরিয়ে কতগুলো লাশের গায়ে এসে লাগলো এবার। সাঁকো থেকে প্রথমে নেমে পড়ল এলিস, ওর পেছন পেছন সোফি। নেমেই বাবার দিকে ছুটে গেল এলিস। দু হাত বাড়িয়ে ধরে রেখেছিলেন গ্যারেথ কাকা। সেতু থেকে নেমে মাটির ওপর হাঁটু ভেঙে বসে পড়ল সোফি। হাত ঢুকিয়ে পকেট থেকে ছুরিটা বের করে আনল। অসংখ্য জ্যান্ত লাশ জমা হয়ে রয়েছে সাঁকোর ওপর। ওপারে তাকিয়ে অন্তরাত্মা শুকিয়ে গেল সোফির। হিংস্র ফোঁসফোঁসানি আসছে জায়গাটা থেকে। শত শত বুভুক্ষু হিংস্র মৃতদেহ জড়ো হয়েছে এখানে এসে। এত গুলি ওদের কাছে নেই ওদের সাথে লড়াই করার। দড়ির ওপরটা দেখতে যতটা দুর্বল মনে হয়, শত বছরের পুরনো দড়ি হলেও ওটা হাতে ধরে বুঝতে পারল সোফি মোটেও অতটা নরম নয়। ছুরি দিয়ে ঘষে ঘষে দড়িটা কাটতে শুরু করল সে। গুলি করতে থাকলো জোসেফ আর গ্যারেথ কাকা। চোখের কোণ দিয়ে ওগুলোকে লক্ষ্য করছিল সোফি। সবার সামনে একটা জীবন্ত মৃতদেহ পড়ে আছে বলে ওদের গতি ধীর হয়ে গিয়েছে। তবু থামল না বেপরোয়া জীবন্ত লাশগুলো। এক পাশের দড়ি কেটে ফেলেছে সোফি। তিনটে জ্যান্ত মরা ছিটকে গিয়ে পড়ল নিচে, অনেক নিচে নদীর ভেতর। অন্য পাশের দড়ি ধরল এবার সোফি। গুলি শেষ হয়ে গেছে। জোসেফ আর্তনাদ করে বলে উঠল।
দড়ি কাটায় মন দিল সোফি। এবার সর্বশক্তি দিয়ে যত দ্রুত সম্ভব কাটতে চেষ্টা করল সে। প্রায় শেষ হয়ে এসেছে দড়ি কাটার কাজটা। বিচ্ছিন্ন হয়ে গেল সাঁকোটা। ঝরঝর করে মৃতদেহ গিয়ে পড়ল অনেক নিচে ফুলে ওঠা স্রোতস্বিনীর জলে। পেছন থেকে সরে এসে পড়ে গেল সোফিও। প্রচণ্ড ভয়, মানসিক চাপ আর ক্লান্তিতে ভেঙে পড়ল সেতুটা। ঝুলে পড়ল ওপারে খাদের সাথে। ব্যর্থ আক্রোশে হিসিয়ে উঠল ওপারের লাশগুলো। এক মুহূর্তের জন্য হলেও শান্তি অনুভব করল সবাই। তারপর গ্যারেথ কাকার উদ্বিগ্ন গলা শুনতে পেল সোফি। এলিস কোথায়? ঘুরে দাঁড়ালো সোফি। দেখল একটা গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে জোসেফ। জখম হওয়া পা নিয়ে দাঁড়িয়ে থাকা খুব কঠিন হয়ে পড়েছে ওর জন্য। আশেপাশে একটু ঘুরে দেখলেন গ্যারেথ কাকা। তারপর ভয়ে আবার জিজ্ঞাসা করলেন, এলিস কোন দিকে গেল? জীবন্ত মৃতদেহগুলোর সাথে যখন লড়ছিল ওরা, সেই সময় এক ফাঁকে ওখান থেকে চলে গেছে মেয়েটা। একটা ছোট্ট আশা জেগে উঠল সোফির মনে, হয়তো কেনসিংটন ফিরে গেছে। তারপরই ওর মনে হলো গ্রিমলক হয়তো আবার ভর করেছে ওর ওপর। তিক্ততার হতাশায় ছেয়ে গেল ওর মনটা। উঠে দাঁড়ালো সোফি। ভেজা কাদামাটি মাখা পা দুটো কাঁপছে। এবার গ্যারেথ কাকা চিৎকার করে ডেকে উঠলেন, এলিস! তারপর জঙ্গলের পথে ঢুকে পড়লেন। আবার ওর গলা শুনতে পেল ওরা। খুব শিগগিরই গ্যারেথ কাকার পায়ের আওয়াজ আর তার গলা মিলিয়ে গেল ছুটে চলা নদীর কলকল শব্দে, বৃষ্টির শব্দে আর খাদের ওপারে হতাশ লাশগুলোর ফোঁসফোঁসানির শব্দে। সোফি! শব্দটাতে অনুরোধ আর আদেশ একসাথে ফুটে উঠেছে। গাছে হেলান দিয়ে ব্যান্ডেজ বাঁধা পাটা একটুখানি তুলে ধরল জোসেফ। ব্যান্ডেজের কাপড়টা ভিজে উঠেছিল লাল রক্তে। আতঙ্কের ঢেউ আছড়ে পড়ল সোফির ওপর। কাঁপতে থাকা পা দুটো নিয়ে এগিয়ে যেতে চাইল। বলল, কি করছো এখানে তুমি, কি করে? জোসেফের চোখ দুটো রাগে জ্বলে উঠল। সেও সেরকমই চড়া গলায় বলল, তুমিই বা কি করছো এখানে? কিসে ভর করেছিল তোমাকে যে কেনসিংটন থেকে বেরিয়ে এলে? সোফির হাতটা চেপে ধরল জোসেফ। কঠোর হয়ে উঠেছে ওর গলাটা। রাগান্বিত চোখে সোফির দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল কিছুক্ষণ। তারপর আস্তে আস্তে হাতের চাপ কমে এলো। চোখ থেকে রাগও কমল। রাগের বদলে সেখানে হতাশা, দুর্বলতা ফুটে উঠল ওর গলায়। বলল, তুমি তো আমাকে কথা দিয়েছিলে নিজের নিরাপত্তার গুরুত্ব দেবে সবার আগে।
ঢোক গিলল সোফি, শান্ত রাখার চেষ্টা করল কণ্ঠস্বরটা। বলল, এলিসকে ওই মৃত শহরে নিয়ে গিয়েছিল, ওকে ফেলে আসতে পারিনি আমি। জোসেফ বলল, তো গ্যারেথ কাকা যেতে পারত? মাথা ঝাঁকালো সোফি, বলল, উনি তার আগেই জঙ্গলে চলে গিয়েছিলেন, একটা গাছ খুঁজতে গিয়েছিলেন উনি। বলতে বলতে সোফির চোখ চলে গেল জোসেফের পায়ের দিকে। রক্ত ভেজা ব্যান্ডেজটার দিকে তাকিয়ে ভয়ে মুখ শুকিয়ে গেল। বলল, তুমি এখানে এলে কি করে? একটু নড়ে চড়ে উঠে দাঁড়াতে চেষ্টা করে জোসেফ বলল, তোমাকে বের হতে দেখেছিলাম, পেছন পেছন ডেকেও ছিলাম, শুনতে পাওনি, তাই পিছু নিতে হলো। সোফি বলল, এভাবে না, আর কোনো রিস্ক নিতে পারো না তুমি। যেভাবে তোমার পাটা জখম হয়েছে, তুমিই বা কেন পরিস্থিতি এরকম কঠিন করে তোলো? বলতে বলতে সোফির হাতটা তুলে আলতো করে চুমু খেল জোসেফ। আবার একটা উত্তাপ ছড়িয়ে পড়ল সোফির শরীরে। ঠান্ডা অনুভূতিটা মিলিয়ে গেল এক মুহূর্তে। আমার কি হলো সেটা এই মুহূর্তে ভাবার দরকার নেই তোমার, কিন্তু তোমার তো ঠিক থাকা দরকার। তোমাকে সাথে নিয়ে আসা একদমই উচিত হয়নি আমার। উচিত ছিল জোর করে গাড়িতে তুলে দরজায় তালা মেরে তোমাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া, কিন্তু সেটা করিনি আমি। এখন যতক্ষণ না ওই গাড়িটা ফেরত আসে ততক্ষণ তোমাকে নিরাপদে রাখার জন্য যা দরকার আমি সেটাই করব। কথাগুলো বলতে বলতে আবার জ্বলে উঠল জোসেফের কালো চোখ দুটো। এটাই এখন প্রয়োজন আমার, আমার জন্য, তোমার জন্য। স্বামীর মুখের দিকে চেয়ে ভ্রু কুঁচকে গেল সোফি। ফ্যাকাশে হয়ে আছে ওর গায়ের রংটা, চোখের চারপাশে ঘন কালো কালি। অনেকটা এলিসের মতোই অসুস্থ লাগছে জোসেফকে। সোফি বলল, কি বলতে চাইছ তুমি? তোমার কি হলো সেটা ভাবার মতো কিছু না? অবশ্যই কিছু। সোফির আঙুলে চুমু খেল জোসেফ, আদর করে হাতের ওপর আঙুলগুলো ঘষল, বলল, না, ভাবার কিছু নেই সোনা, আমি হয়তো চলে যাব শিগগিরই, ক্ষমা করে দিও আমাকে। মুখ খুলল সোফি কিছু বলার জন্য। অনেক কথা একসাথে বেরিয়ে আসছে ওর মুখ দিয়ে, কিন্তু একটা কথাও বলতে পারল না সে। আমাকে এরকম করে কষ্ট দিও না, কখনো মরবে না তুমি। আমার দেখা সবচেয়ে কঠিন মানুষ তুমি জোসেফ। আমার পা সারিয়ে দেব, সুস্থ হয়ে যাবে তুমি। আমাকে ছেড়ে যেও না, যেও না তুমি।
সোফির কাতর কথাগুলো শুনতে শুনতে জোসেফের চোখে গভীর দুঃখবোধ ফুটে উঠেছে। সোফির না বলা কথাগুলো যেন পরিষ্কার বুঝতে পেরেছে ও। তাই বলল, চলো বাড়ি যাই, ভেজা কাপড় চোপড় ছাড়ার পর বলছি সব কথা। যদি সমস্যা না হয় আমার বন্দুকটা ধরো। গাছের ডালপালা আর কাণ্ড ধরে এগিয়ে চলল সে। এগিয়ে গিয়ে ওর একটা হাত ধরে নিজের কাঁধে তুলে দিল সোফি। বলল, আমাকে ভর দিয়ে হাঁটো। ঝুঁকে ওর মাথায় চুমু খেল জোসেফ। তারপর ধীরে ধীরে এগিয়ে চলল কেনসিংটনের দিকে। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।